মোবাইল কেনার আগে ভালো করে দেখে বুঝে শুনে কিনবেন। বর্তমানে কিন্তু মার্কেট কাঁপাইতেছে প্রভা স্লিম 5G। আপনি কি আমার মতো ল্যাপটপে চার্জ করতেছেন, কোন স্মার্টফোনটা নেবেন? 30,000 টাকা বাজেটের মধ্যে কোন ফোনটা ভালো হইব? আজকাল তো মোবাইল অভাব নাই, অনেক কোম্পানি বলতেছে আমারটা ভালো, এইটা ভালো, কোনটা ভালো হবে কনফিউজও পড়ে গেছেন। কোনো সমস্যা নাই, আপনার কনফিউজ আমি দূর করে দিচ্ছি। এই দেখেন, এখানে কিন্তু অনেক ফোন আছে। এখন আপনি কনফিউজে আছেন আসলে 30,000 টাকা বাজেটের মধ্যে কোন ফোনটা ভালো হবে এবং কোন ফোনটা স্টাইলিশ হবে, কোন ফোনটা একদম পাতলা হবে, কোন ফোনটা ক্যামেরা ভালো হবে, কোন স্মার্টফোনটা সার্ভিসের ক্ষেত্রেও ভালো দেবে এবং ফেসিলিটিও বেশি দিবে, তাই তো? আরে আপনার কনফিউজ দূর করার জন্য আমি আছি তো। আপনার জন্য বেস্ট ফোন হবে হচ্ছে এই যেটা, এই ফোনটা, এটা হচ্ছে প্রভা স্লিম 5G, যার নামই কিন্তু স্লিম। এটা কিন্তু অত্যন্ত একটি শক্তিশালী স্মার্টফোন এবং হচ্ছে স্লিম হওয়া সত্ত্বেও কিন্তু অনেক শক্তপোক্ত ফোন এবং কার্ভ ডিসপ্লের একটি product, in display fingerprint, 144 hertz refresh rate পাচ্ছেন। স্লিম হওয়া সত্ত্বেও কিন্তু এই ফোনটাতে 5160 এমএএইচের ব্যাটারি পেয়ে যাচ্ছেন এবং 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে। এবং দেখেন আইফোন ডিজাইন, এবং এটাতে কিন্তু 50 মেগাপিক্সেলের ক্যামেরা দিছে, 13 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে। আবার এই ফোনটাতে কিন্তু মিডিয়াটেকের ডাইমেনসিটি 6400 চিপসেট ব্যবহার করা হয়েছে। অ্যান্ড্রয়েড ভার্সন তো 15 পাচ্ছেনই, এবং 5G set, 5G। এবং ওই যে স্ট্রংয়ের কথা যেটা বললাম, এটা কিন্তু আসলেই স্ট্রং ফোন। অনেকে ভাবতে পারেন যে স্লিম ফোন বাস্ট হয়ে যেতে পারে বা হাতে বইরা ভেঙে যেতে পারে, না, এটা কিন্তু এই ফোন না। এটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু এই ফোন না। তো আমি বলবো যারা 30,000 টাকা বাজেটে ফোন চাচ্ছেন, একটি ভালো ডিভাইস চাচ্ছেন, সার্ভিসের জন্য ভালো পান, আবার দেখতেও যেন স্টাইলিশ হোক, আবার আপনি চাচ্ছেন কিস্তি সুবিধা নিতে, আসেন, আমরা আছি তো। মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আপনারা নিতে পারবেন 4 মাস, 6 মাস এবং হচ্ছে সর্বোচ্চ 9 মাসের কিস্তি সুবিধা। এবং এই যে ঘরের যদি পুরাতন কোনো ফোন থাকে, এই ফোনগুলো আমাদেরকে দিন, নতুন ফোনটা নিয়ে যান। চাইলে মন চাইলে আপনি কিস্তিতে নেন, ক্যাশে নেন, অথবা অর্ধেক টাকা দিয়ে অর্ধেক 1 মাসের বাকিতে নেন। আরেকটা কথা বলে দিই, এই সুবিধা কিন্তু Hello Saiful দিচ্ছে সারা বাংলাদেশের 64 জেলায়। আপনি যে কোনো প্রান্ত থেকে আসেন, আমার কোনো সমস্যা নাই, আপনি এই ফেসিলিটি নিতে পারবেন।
নেন কিস্তি সুবিধা, কোনো সমস্যা নাই। বাকি সুবিধা নেন, আমার কোনো সমস্যা নাই। পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ করে নেন, তাও কোনো সমস্যা নাই। কথা হচ্ছে কি, যারা বিশেষ করে কিস্তিতে নেবেন, দয়া করে আপনার অরিজিনাল এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, পরিবারের যে কোনো কারো একটা অরিজিনাল এনআইডি কার্ড নিয়ে আসবেন, আর বিকাশের সিমটা নিয়ে আসবেন, তাহলেই কিন্তু আমাদের এখান থেকে এই কিস্তি ফেসিলিটি পাবেন। আরও বিস্তারিত জানতে যদি কিস্তি সম্বন্ধে যদি কোনো কিছু না বুঝে থাকেন, টিকটক এবং ফেসবুকের প্রথম পিন করা ভিডিও দেখেন, সব বুঝে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা কোথায়। আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়।